পৃথিবীর প্রথম টেস্ট টিউব বেবি কোথায় জন্মগ্রহণ করেছিল ইংল্যান্ডে বিশ্ব জনসংখ্যা দিবস কোন দিন পালিত হয় এগারো জুলাই বিশ্বের কত শতাংশ মানুষ সমতলে বাস করেন নাইনটি পারসেন্ট ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি আর্য সার হিসাবে ব্যবহার করা হয় এমন শৈবালের নাম কি অ্যানাবিনা নস্টক কোনো ধাতুর আকরিকের নাম গেলে না সীশা স্থায়ী চুম্বক তৈরি করতে কোন লোহা ব্যবহার করা হয় ইস্পাত প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি শব্দটির অর্থ কি পলিভিনাইল ক্লোরাইড পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান কত পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান শূন্য